আজকে সোমবার কিন্তু অনেক গুরুত্বপূর্ণ দিন। আসমানের রহমতের দরজা আজকে খোলা আছে। আজকে সোমবারে দিনে অথবা রাতে যখনই সুযোগ পাবেন মাত্র দুই প্রকারের নামাজ পড়ে আপনারা এ নিয়মে মাত্র তিনটি ছোট আমল যদি আপনারা করতে পারেন, আপনাদের পরিবার সংসার থেকে যত অভাব অনটন আছে, যত ঋণগ্রস্ত আছেন, যত পেরেশানি আছে, সমস্ত অভাব অনটন দূর করে দিবে। ঋণকে আল্লাহ রাব্বুল আলামিন পরিশোধ করার ব্যবস্থা করে দিবে। আপনাদের পরিবার সংসার থেকে অশান্তিকে দূর করে দিবে এবং চতুর্দিক থেকে আল্লাহ রিজিক আসার ব্যবস্থা করে দিবে। এবং আপনাদের ঘরের মধ্যে যারা ইনকাম করে তাদের স্বাস্থ্যকে আল্লাহ সুস্থ রাখবে, তাদের ইনকামকে আল্লাহ তাআলা দ্বিগুণ বৃদ্ধি করে দিবে, বরকত দিবে। আপনারা ধনী হয়ে যাবেন ইনশাআল্লাহ, অভাব আল্লাহ তাআলা দূর করে দিবে। এবং আপনাদের জীবনের যৌবনের যত পাপ আছে, যত গুনাহ আছে, যত গুনাহ আপনি করেছেন, আল্লাহ অসন্তুষ্ট হয়ে আছে, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সমস্ত গুনাহগুলোকে ধুয়ে মুছে ছাপ করে দিবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, অনেকের ঘরের মধ্যে অশান্তি আছে, স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি, শ্বশুর শাশুড়ির মধ্যে অশান্তি, মোট কথা অনেকের ঘরের মধ্যে অশান্তি, জ্বালা যন্ত্রণা আছে। আমি বলবো আজকের শ্রেষ্ঠ আমলটুকু করুন, করে মাত্র তিনটি ছোট আমল আপনারা করবেন নামাজের পরে, ইনশাআল্লাহ আর দুঃখ কষ্ট আপনাদের ঘরের মধ্যে থাকবে না। যাদের ছেলে সন্তান নাই, এই আমলটি করে আল্লাহর কাছে ছেলে সন্তান চাইবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাদেরকে সন্তান দেবে। সন্তান দেওয়ার মালিক আল্লাহ। আল্লাহ কাউকে ছেলে দেয়, কাউকে মেয়ে দেয়, কাউকে ছেলেও দেয় মেয়েও দেয়, আবার কাউকে ছেলেও দেয় না মেয়েও দেয় না, নিঃসন্তান রাখে। তাই আপনি আল্লাহর কাছে এই আমলটুকু করে চাইবেন ইনশাআল্লাহ। নবীজি ওয়াদা করে বলেছেন, আপনি যা চাইবেন আল্লাহর কাছে তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এই সোমবারের মধ্যে আমলটি করবেন ইনশাআল্লাহ। যত সোমবার আসবে প্রত্যেক সোমবারে চেষ্টা করবেন এই আমলটি করার জন্যে। না করতে পারলে একবার হলেও সোমবারে দিনে না হয় রাতে যে কোনো সময় আপনি এই আমলটি করবেন, যেভাবে আমি আমলটির কথা আপনাদেরকে বলে দেব ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, সোমবার খুবই গুরুত্বপূর্ণ দিন। নবীজি প্রতি সোমবারে রোজা রাখতেন এবং বৃহস্পতিবারেও রোজা রাখতেন।
সাহাবাই কেরামরা আল্লাহর নবীজিকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ও ইয়া হাবিবাল্লাহ, আপনি সোমবারে রোজা রাখেন কেন, বৃহস্পতিবারে রোজা রাখেন কেন? নবীজি বললেন, ও আমার সাহাবাই কেরামরা, সোমবার এমন একটি দিন যেই দিনে আমি আল্লাহ তাআলা আমাকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন। সোমবারে কিন্তু নবীজি পৃথিবীর মধ্যে আগমন করেছেন এবং নবীজি বলেছেন, সোমবারে সারা দুনিয়ার যত মুমিন মুসলমান আছে, সমস্ত মুমিন মুসলমানের আমল নামাটা আল্লাহ রাব্বুল আলামিনের নিকট উপস্থাপন করা হয়। তখন আল্লাহ তাআলা আমল নামাটা দেখতে পায় কার কেমন আমল নামা এসেছে, কে কেমন আমল করেছে প্রতি সপ্তাহে। নবীজি বলেছেন, আমি চাই আল্লাহ রাব্বুল আলামিনের নিকট যখন আমার আমল নামাটা উপস্থাপন করা হবে, আর তখন আমি রোজা অবস্থায় থাকি, আমার আল্লাহ খুশি হয়ে যাবে। আল্লাহকে খুশি করার জন্যে আমি সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখি। যদি পারেন মাঝে মধ্যে রাখবেন, না পারলে গুনাহ হয় না, এটা নফল রোজা, রাখলে বিশাল সওয়াব, আর না রাখলেও সমস্যা নেই। আপনি একবার রাখলে সব সময় রাখতে হবে এমন কোনো কথা না, রাখলে সওয়াব পাবেন, না হয় একবার রাখা যদি আর নাও রাখেন সমস্যা নাই, আপনার কোনো গুনাহ হবে না। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তাই গুরুত্বপূর্ণ আমলের কথাটুকু আমি বলে দিচ্ছি আপনাদেরকে, সুন্দরভাবে মনোযোগ সহকারে শুনবেন। শয়তান আপনাকে বাধা দিতে চাইবে, শয়তান বলবে এগুলো শুনে লাভ নাই, আমল করে লাভ নাই। আসলে আমল করলে কিন্তু লাভ, আমল করলে মনের মধ্যে প্রশান্তি আসে, আমল করলে ফ্যামিলির মধ্যে শান্তি আসে, আমল করলে আল্লাহ রহমত আসে, বরকত আসে। কিন্তু শয়তান আপনাকে আমল থেকে সরাইয়া নাটক, সিনেমা, টিকটক, গান, নাচ গান, গল্প গুজবের মধ্যে লাগিয়ে দিতে চায়, যাতে করে শয়তান আমাদেরকে ধোকা দিতে না পারে। এই জন্যে চলুন আমরা সর্বপ্রথম আমি আমলটি বলার পূর্বে আপনাদেরকে বলি, আমরা একটু প্রার্থনা করে নেই আল্লাহর কাছে। আয় আল্লাহ রব্বুল আলামিন, আমরা যারা আজকের এই ভিডিওটা দেখতেছি, ও আল্লাহ আমাদের সকলের মনের নেক আশাগুলো পূরণ করে দিও, পরিবার সংসারে শান্তি দিও, দুঃখ কষ্টগুলোকে দূর করে দিও আল্লাহ। সকলের জীবনের যত বড় বড় সমস্যা আছে আল্লাহ তুমি সমস্যাকে সমাধান করে দাও, বিপদ আপদগুলোকে কেটে দাও। সকলে কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখে ভিডিওতে একটি লাইক দিয়ে দোয়াতে অংশগ্রহণ করে যান। কে জানে কার আমিনের সাথে আল্লাহ তাআলা আপনার আমিনকেও কবুল ও মঞ্জুর করেন। এই জন্য সকলেই কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখে যান। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমলটি করার নিয়মটা বলে দিচ্ছি, গভীর মনোযোগ সহকারে শুনবেন। আজকে সোমবার, যদি দিনে পারেন তাহলে দিনে, যদি রাতে পারেন তাহলে রাতে আপনি আমলটি করবেন। দুই প্রকারের নামাজ পড়তে হবে, দুই রাকাত দুই রাকাত করে 4 রাকাত নামাজ এ নিয়মে পড়বেন, ইনশাআল্লাহ কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। আপনি সোমবার দিনে নামাজটা পড়তে পারেন, তবে দিনের বেলায় নামাজের নিষিদ্ধ সময় আছে, যেমন সূর্য ওঠার সময় নামাজ পড়বেন না সকলে। সকালবেলা সূর্য যখন মাথার উপরে থাকবে ওই সময় নামাজ পড়বেন না। সূর্য যখন অস্তমিত হয়ে যায় ওই সময়, মানে আসরের পর থেকে মাগরিবের আগ পর্যন্ত নামাজ পড়বেন না, নফল নামাজ পড়া যাবে না, কোনো নামাজ পড়া যাবে না, তাই এই সময় পড়বেন না। এছাড়া সোমবারে আপনি জোহরের পরে পড়তে পারেন, 1টা 2টায় 3টায় বা 8টা 9টা সকালে। আর আমি বলবো রাতের বেলা নামাজটা পড়লে সবচেয়ে ভালো। আপনি মাগরিবের পর থেকে রাতে একেবারে ফজরের নামাজের আজানের আগ পর্যন্ত যে কোনো সময় আপনি নামাজটা পড়তে পারেন, কোনো সমস্যা নেই, নামাজের নিষিদ্ধ সময় নাই। এশারের পরেও পড়তে পারেন, মাগরিবের পরেও পড়তে পারেন এবং তাহাজ্জুদ নামাজের সময়ও পড়তে পারেন, কোনো সমস্যা নেই। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, যখন ইচ্ছা তখনই নামাজটি পড়তে পারেন। সর্বপ্রথম আপনি নামাজটি পড়তে হলে, আমলটি করতে হলে এক নম্বরে ভালোভাবে আপনাকে ওযু করতে হবে। সর্বপ্রথম ওযু করার শুরুতে আপনি বিসমিল্লাহির রহমানির রহিম বলে ওযুটা শুরু করবেন। ওযু করার পরে আপনি আকাশের দিকে তাকিয়ে শাহাদাত আঙ্গুল ইশারা দিয়ে কালেমায়ে শাহাদাত পাঠ করবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে তারপর আপনি নামাজের জায়নামাজের মধ্যে দাঁড়িয়ে যাবেন। নামাজের জায়নামাজের মধ্যে দাঁড়িয়ে যদি পারেন আপনি এই জায়নামাজের দোয়াটা পড়বেন, না পারলে সমস্যা নেই, না পড়লেও হবে, যদি পারেন এটা পড়বেন। ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। তারপরে আপনি নিয়ত বাঁধবেন, আপনি বাংলাতে নিয়ত বাঁধবেন, আমি কেবলামুখী হয়ে 2 রাকাত তাওবার নফল নামাজ আদায় করছি। আল্লাহু আকবার। এটা তাওবার নামাজ সর্বপ্রথম পড়বেন। জীবনের যত গুনাহ আছে আল্লাহ তাআলা ক্ষমা করে দেবে ইনশাআল্লাহ। আমি তাওবার নামাজটা দেখাচ্ছি, ঠিক এ নিয়মই আপনারা দ্বিতীয় যে নামাজটা আছে ওই নামাজটাও পড়বেন। আমি বলে দেব ওই নামাজটার নামটা কি ইনশাআল্লাহ। একই সিস্টেমে পড়বেন, নিয়তটা শুধু ভিন্ন করবেন ইনশাআল্লাহ। দেখতে থাকুন, প্রত্যেকটি অক্ষরের বিনিময়ে 10টি করে নেকি পান। হাতে কলমে আপনি আমলটা শিখুন, করুন, আপনার জীবনটা সুন্দর হবে ইনশাআল্লাহ। আল্লাহ আপনার ভাগ্যকে পরিবর্তন করে দিতে পারে এই আমলের মাধ্যমে। নবীজি বলেছেন, আপনি যা চাইবেন আল্লাহর কাছে তাই পাবেন। এই আমলটি করে জীবনের গুনাহ তো ক্ষমা করবেই, নিষ্পাপ তো হবেন ইনশাআল্লাহ। তাহলে আমি দেখাচ্ছি আপনাদেরকে, বসে বসে আপনারা দাঁড়িয়ে নামাজটা পড়বেন ইনশাআল্লাহ সুন্দরভাবে। পুরুষ মহিলা সকলে নামাজটা পড়বেন। মহিলারা এভাবে ধরতে হয়, হাতটা বুকে, আর পুরুষরা নাভির নিচে নিচে। তাহলে আর সিস্টেম বাকিগুলো সব একই, কোনো সমস্যা নেই। হ্যাঁ, আচ্ছা, আপনি সর্বপ্রথম অজু করলেন, অজু করে এসে জানামাজের দোয়াটা পড়লেন, তারপর না পড়লে সমস্যা নাই, নিয়ত বাঁধবেন। আমি কেবলামুখী হয়ে 2 রাকাত তাওবার নফল নামাজ আদায় করছি। আল্লাহু আকবার। নিয়তটা বাঁধার পর আপনি সানা পাঠ করবেন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। একেবারে মনোযোগ দিয়ে পড়বেন, সানা পড়ছে কিন্তু আমরা মনোযোগ সহকারে পড়বেন। নিয়তরা বাঁধার পর সানা পড়ছে, সানা পড়ে আপনি আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। এখন বিসমিল্লাহ পড়ে আপনার কাছে সব থেকে সহজ যে সূরাটা, ওই সূরাটা পড়বেন, অথবা আপনি সূরা ইখলাস তিনবার পড়তে পারেন। এই নামাজের মধ্যে সূরা ইখলাস দিয়েও পড়তে পারেন, কোনো সমস্যা নেই। আচ্ছা, আমরা আলাম তারা পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিন মাকুল। এখন রুকুতে চলে যেতে হবে। আল্লাহু আকবার। রুকুতে তিনবার সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামিআল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ, তারপর সেজদায় চলে যাবেন। আল্লাহু আকবার বলে সেজদায়, একেবারে সেজদায়, সেজদায় গিয়ে তিনবার পড়বেন সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে বসে একটু লেট করবেন, তারপর আবার সেজদায় চলে যাবেন। আল্লাহু আকবার। সেজদায় আবারও তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়েছি আমরা। দাঁড়িয়ে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে সূরা ফাতিহা। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন। এখন বিসমিল্লাহ পড়ে আপনি সূরা ইখলাস আবারও পড়তে পারেন যদি অন্য সূরা না পারেন। তারপর আর যদি পারেন তাহলে যে কোনো একটা সূরা পড়বেন। আমরা সূরা ইখলাস পড়ব। প্রথম রাকাতে আলাম তারা পড়ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এখন আবার রুকুতে আল্লাহু আকবার, রুকুতে তিনবার সুবহান রাব্বিয়াল আযীম পড়বেন। তারপর রুকু থেকে উঠবেন, সামি আল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হাম, তারপর সেজদায় আল্লাহু আকবার, সেজদায় গিয়ে তিনবার সুবহান রব্বিল আলা, সুবহান রব্বিল আলা, সুবহান রব্বিল আলা, তারপর আল্লাহু আকবার বলে দুই সেজদার মাঝখানে বসবেন। তারপর আবার সেজদা, আল্লাহু আকবার, আবার সেজদায় গিয়ে তিনবার সুবহান রব্বিল আলা, সুবহান রব্বিল আলা, সুবহান রব্বিল আলা, তারপর আল্লাহু আকবার বলে আপনি বসে তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা এইভাবে পাঠ করবেন। তারপর আপনি ওই ছোট্ট দোয়াগুলো পড়বেন, দেখতে থাকুন ইনশাআল্লাহ। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু وأشهد أن محمدا عبده ورسوله. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله. আস্তাগফিরুল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনি এভাবে ঠিক 2 রাকাত তাওবার নামাজ এ সিস্টেমে পড়বেন। পড়ার পর আপনি আবার দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে গিয়ে আপনি এ সিস্টেমে আপনি আরো 2 রাকাত সালাতুল হাজত নামাজ পড়বেন।
সালাতুল হাজত নামাজের নিয়মটা শুধু নিয়তটা করবেন আলাদা, আর এভাবে পুরাপুরি এই নামাজটা যেমনি পড়ছেন এভাবে পড়বেন, সূরা কালাম সবকিছু, শুধু নিয়তটা ভিন্ন করবে। নিয়তটা কিভাবে করবে নিয়তটা বলে দিচ্ছি, তারপর আমি দোয়াগুলো বলে দিই। নিয়তটা করবেন, আমি কেবলামুখী হয়ে 2 রাকাত সালাতুল হাজত নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। সব ঠিকঠাক থাকবে। তারপর 2 রাকাত পড়বেন নামাজ, সালাম ফিরাইবেন, কত 4 রাকাত হলো, নামাজ হয়ে গেল। নামাজের পরে 1 নাম্বার যে আমল, আপনি 100বার ইস্তিগফার পাঠ করবেন, এতটুকু আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। ইস্তিগফার পাঠ করলে আপনার পরিবার সংসার থেকে আল্লাহ অভাব অনটন দূর করে দিবে, আপনার জীবনের সমস্ত সমস্যাকে সমাধান করে দিবে, চতুর্দিক থেকে রিজিক আসার ব্যবস্থা করে দিবে, আপনার জীবনের মধ্যে আল্লাহ তাআলা বরকত দান করবে, দোয়াও কবুল হবে। 100 বার পর্যন্ত ইস্তিগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ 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 গনে গনে, কম যাতে না হয়, বেশি হলে সমস্যা নেই। 2 নাম্বারে 100 বার পর্যন্ত দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 100 বার। 3 নাম্বারে আপনারা আল্লাহ রাব্বুল আলামিনের একটি গুণবাচক সিফাতি নাম আপনি রিজিক পাওয়ার জন্যে, অভাব অনটন দূর হওয়ার জন্যে 100 বার পড়বেন। আর সেই আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক সিফাতি নামের জিকিরটা হচ্ছে ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু। এভাবে 100 বার পর্যন্ত আল্লাহর গুণবাচক সিফাতি নামের জিকিরটা করবেন। ইয়া রাজ্জাকু অথবা ইয়া রাজ্জাক, ইয়া রাজ্জাক একই, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু অথবা ইয়া রাজ্জাক। তাহলে ইয়া রাজ্জাক, ইয়া রাজ্জাক, ইয়া রাজ্জাক 100 বার পড়বেন। তাহলে কু না পড়লে ইয়া রাজ্জাক, ইয়া রাজ্জাক। তারপরে আপনারা আল্লাহর কাছে দোয়া করবেন যে আল্লাহ, এই শ্রেষ্ঠ আমলের উসিলায় তোমার নবীজি বলেছেন এই আমল করলে নাকি পরিবার সংসারের অভাব অনটন দূর হয়ে যায়। আল্লাহ তুমি অভাব অনটন দূর করে রিজিক দাও, ধন সম্পদ দাও, আল্লাহ ঋণকে পরিশোধ করার তৌফিক দাও। তোমার নবীজি বলেছেন এই আমল করলে পরিবার সংসারে শান্তি আসে। আল্লাহ তুমি আমার জীবনে শান্তি দিয়ে দাও, পরিবার সংসারে শান্তি দাও, আমার আমলকে কবুল করো, আমার ছেলে সন্তানদেরকে ভালো রাখো, আমার হাজবেন্ডকে ভালো বানিয়ে দাও। যা প্রয়োজন আপনি আল্লাহর কাছে চাইবেন, ইনশাল্লাহ যা চাইবেন তাই পেয়ে যাবেন। আল্লাহ আপনাদের সকলকে আমলটি করার তৌফিক দান করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।